উনি কেমন গাউসে পাক? আল্লাহু আকবার বলেন না সুবহানাল্লাহ। একদিন দুইজন নবীর উম্মত, একজন হচ্ছেন আমাদের কামলিওয়ালা নবীর উম্মত, আরেকজন হচ্ছেন ঈসা আলাইহিস সালামের উম্মত। তারা কথোপকথন করছে, আমার নবীর উম্মত বলে আমার নবী সেরা, ঈসা আলাইহিস সালামের নবীর উম্মত বলে ঈসা আলাইহিস সালাম সেরা। তাকে জিজ্ঞেস করতে লাগলেন, তোমার নবী কেন সেরা, ঈসা আলাইহিস সালাম কেন সেরা ছিল? তিনি বলতে লাগলেন, ঈসা আলাইহিস সালাম মুর্দাকে জীবিত করতে পারত। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম এই জন্য সেরা। তোমার নবী কি মুর্দাকে কখনো জীবিত করেছেন? এখন মুসলিম ব্যক্তি যিনি ছিলেন তিনি হঠাৎ করে আটকে গিয়েছেন, এই প্রশ্নের উত্তর তিনি দিতে পারছেন না। এই প্রশ্নের উত্তর যখন দিতে পারছেন না, সাথে সাথে আমার দয়াল নবী কামলিওয়ালা নবী আমার গৌসে পাককে বলতে লাগলেন, হে গৌসুল আজম আব্দুল কাদের জিলানী, তুমি যাও সিরিয়ার মধ্যে, আমার একজন উম্মত একটি প্রশ্নের উত্তর পারছে না, তুমি সেখানে গিয়ে উপস্থিত হয়ে যাও। বলেন না সুবহানাল্লাহ। আমার নবী মদিনা মুনাওয়ারায় থেকে গৌসে পাককে বলতে যেতে পারে কিনা? এ বিশ্বাস আমাদের আছে না নাই? আরে যে হাত তুলে বলেন, আছে না নাই? আল্লাহর ওলিরা হচ্ছেন জীবিত, কথা বলেন ঠিক কিনা? যে কোনো মুহূর্তে আল্লাহর ওলিরা আমাদেরকে সাহায্য করতে পারে, কথা বলেন ঠিক কিনা? গৌসে পাক ছেলে আমাদেরকে সাহায্য করতে পারে কিনা? এই ক্ষমতা কে দিয়েছেন? এবার গৌসে পাক চলে এসেছেন ওই বাগদাদের জমিনের মধ্যে। বাগদাদের জমিনের মধ্যে যখন এসে গিয়েছেন, ওই দুই ব্যক্তির একজন ব্যক্তি যিনি মুসলমান ছিলেন, ওই মুসলমান ব্যক্তির গৌসে পাকের শরণাপন্ন হয়েছে, ওনার কাছে গিয়েছে, ওনার সন্নিকটে গিয়েছে, বলে হুজুর, আমরা দুইজনের মধ্যে কথোপকথন হচ্ছিল ওই মুহূর্তে। উনি বলেন ঈসা আলাইহিস সালাম সেরা। কেন সেরা? ওনার নবী মুর্দাকে জীবিত করতে পারতেন, আমার নবী নাকি মুর্দাকে জীবিত করতে পারে নাই। আমি তো এই প্রশ্নের উত্তরের মধ্যে বেজে গিয়েছি, আপনি একটু আমাকে সাহায্য করুন। বলেন না সুবহানাল্লাহ। গৌসে পাক ওই ব্যক্তির কাছে গেলেন, প্রশ্ন করতে লাগলেন, তুমি তোমার ঈসা আলাইহিস সালাম কেন সেরা বলছো? বলে আমার ঈসা আলাইহিস সালাম মুর্দাকে জীবিত করতে পারতো। গৌসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে লাগলেন, তোমার ঈসা আলাইহিস সালাম কি বলে মুর্দা জীবিত করত? কুন বিইজনিল্লাহ বলে ঈসা আলাইহিস সালাম উম্মতদেরকে জীবিত করতেন। বলেন না সুবহানাল্লাহ। আমি কুন বিইজনিল্লাহ বলবো না, আমি বলবো শুধু কুন বিইজনি, মুর্দা কবর থেকে জীবিত হয়ে যাবেন। বলেন না সুবহানাল্লাহ। এবার তিনি বলতে লাগলেন, কেমনে পারবেন আপনি জীবিত করার জন্য? ওনার তো বিশ্বাস হচ্ছে না। বলে বিশ্বাস হচ্ছে না, তাহলে আপনি কি চ্যালেঞ্জ করতে চান? বলে হ্যাঁ, আমি চ্যালেঞ্জ করতে চাই, তাহলে আমাকে নিয়ে যাও একটা কবরস্থানে। ছয় হাজার বছর পূর্বের একজন লাশ, দাউদ আলাইহিস সালামের উম্মত, ওই উম্মতের কবরের সামনে ওনাকে সেখানে নিয়ে গিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। বলে এখন জীবিত করেন। বলে আমি যদি জীবিত করতে পারি তাহলে আপনি কি করবেন? বলে আমি আপনার নবীর কালমা পড়ে আমি মুসলমান হয়ে যাব। বলেন না সুবহানাল্লাহ। এরপরে গৌসে পাক বলতে লাগলেন, ঈসা আলাইহিস সালাম মুর্দাকে জীবিত করতো কুন বিইজনিল্লাহ বলে, আমার নবীকে জীবিত করতে হবে না, আমি তো নবীজির গোলামের গোলাম, গোলামের গোলাম, গোলামের গোলাম, আমি কোনো সাহাবা না, আমি কোনো তাবেঈ না, আমি হলাম নবীজির গোলাম। আমি বলছি কবর থেকে এই মুর্দা তুমি দাঁড়িয়ে যাও, জিন্দা হয়ে যাও। সাথে সাথে মুর্দা কবর থেকে দাঁড়িয়ে আমার গৌসে পাককে সালাম দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। ছয় হাজার বছর পূর্বের একজন মুর্দা মানুষ জীবিত হয়ে গিয়েছেন, গাউসে পাককে সালাম দিয়েছেন, বলেন না সুবহানাল্লাহ। যখন সালাম দিয়েছেন, গাউসে পাক দেখতে পেল ওই ব্যক্তি ওনার এক পাশ এখান থেকে কোমর থেকে উপর পর্যন্ত ঠিক আছে, কোমর থেকে নিচ পর্যন্ত আগুনে ধাও ধাও করে জ্বলছেন। গাউসে পাককে বলতে লাগলেন ব্যক্তিটি, হুজুর আপনি তো আমাকে কবর থেকে তুলেছেন, আমাকে আর কবরে দিয়েন না, আমাকে আর কবরে দিয়েন না, আমি ছয় হাজার বছর পূর্বে কবরের মধ্যে গিয়েছি, এখনো পর্যন্ত একটি শাস্তি আমি ভোগ করছি। বলে তোমার কি হয়েছে? বলে আমার এখানে আগুন জ্বলছে, জাহান্নামের আগুন আমাকে জ্বলে পুড়ে ছারখার করে দিচ্ছে। বলে কেন, তুমি কি কাজ করেছো? বলে হুজুর আমি আমার জীবদ্দশায় আমি আমার মাকে খাবার খাওয়াইতাম, আমার মায়ের যত কিছু যাবতীয় লাগতো আমি সেইটুকু আমার মায়ের খেদমত করতাম, দিতাম, কিন্তু আমি একটি কাজ করেছি। বলে কি কাজ করেছো? বলে আমি একদিন আমার স্ত্রীর কথা শুনে আমি আমার মাকে লাথি মেরেছি। বলেন না নাউজুবিল্লাহ। এই কারণে আল্লাহ তাআলা আমাকে এই শাস্তি দিচ্ছে। বলে হুজুর আমাকে আর কবরে দিয়েন না, হয়তো আমি আপনি আমাকে কবরে দিয়েন না, নয়তো আপনি আমাকে এমন একটি সুযোগ দান করেন যে আমি আমার মায়ের কাছে মাফ চাইতে পারি। বলেন না সুবহানাল্লাহ। মায়ের কাছে মাফ চাওয়ার জন্য চাইলেন, গাউসে পাককে বলছেন, বলে তোমার মায়ের কবর কোথায়? তিনি মায়ের কবরের সামনে নিয়ে গেলেন। মায়ের কবরের মধ্যে গিয়ে গাউসে পাক মুর্দা তুলতে গেছেন একটা, এখন তুলে ফেলছেন আরেকটা। বলেন না সুবহানাল্লাহ। মাকেও ডাক দিল, হে মা আপনি উঠুন কবর থেকে। মাও কবর থেকে উঠে গিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। মাকে বলতে লাগলেন, আপনার সন্তান এই জাহান্নামের আগুনের মধ্যে তিনি জ্বলছেন, আপনার সন্তান আপনাকে লাথি মেরেছিল, আপনি একটু আপনার সন্তানকে ক্ষমা করে দেন। মা বলে না, আমি আমার সন্তানকে ক্ষমা করব না, আমার সন্তান আমাকে এমন কষ্ট দিয়েছে, আমি আমার সন্তানকে কখনো ক্ষমা করতে পারি না। এবার গাউসে পাক একটি পরীক্ষা করতে লাগলেন। গাউসে পাক উনি তো জানে কোন কাজ করলে মা ক্ষমা করবে, সুবহানাল্লাহ। এবার গাউসে পাক কি করছেন, ওই সন্তানের যে অংশটুকু বাকি ছিল ওই অংশটুকুর মধ্যেও আগুন জ্বালিয়ে দিয়েছেন। এবার মা যখন দেখতে পেল তার সন্তান জ্বলে পুরো ছারখার হয়ে যাচ্ছে, মা ডাক দিলেন আল্লাহর কাছে, ওগো আল্লাহ আপনি আমার সন্তানকে ক্ষমা করুন, আমি আমার সন্তানকে ক্ষমা করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। যখন মা যখন ক্ষমা করে দিয়েছে, এবার তিনি জাহান্নামের সেই শাস্তি থেকে তিনি পরিত্রাণ পেয়েছে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য কখনো মাকে কষ্ট দেওয়া যাবে না, কারো মনও কষ্ট দেওয়া যাবে না। এবার গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেমন কারামত দেখেন, ওই দুইজন ব্যক্তির সমস্যা সমাধান করলো, মুর্দাকেও জীবিত করলো। বলেন না সুবহানাল্লাহ। শুধু মুর্দাকে জীবিত করেছেন তাই নয়, ঈসা আলাইহিস সালামের যে উম্মত ছিল সেই উম্মতও আমার গাউসে পাকের হাতের মধ্যে কালমা পড়ে মুসলমান হয়ে গিয়েছেন। বলে সুবহানাল্লাহ। গাউসে পাক যদি চাই তাহলে মুর্দা মানুষকে জীবিত করতে পারে কিনা?